হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে তো একদম সকাল থেকে বৃষ্টি পড়ছে সারাদিন, তো এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে ভাবলাম যে একটু চিকেন রান্না করি, চিকেনটা একটু অন্য স্টাইলে রান্না করব। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি চিকেনটা কিভাবে রান্না করি। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। তো প্রথমে চিকেন রান্না করার জন্য তো আমি এখানে চিকেন নিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য প্রথমেই আমি চিকেনে দিয়ে দিচ্ছি একটা মানে টমেটো সসের প্যাকেট, একটা না, আমি এখানে দুইটা প্যাকেট ইউজ করছি। প্রথমে তো আমি টমেটো সসটা দিয়ে দিলাম, তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সয়া সস, মোটামুটি এরকম এক মানে সয়া সসের যে মুখটা ছিল ওই মুখের এক মুখের মতো সয়া সস আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে সব কি তারপরে দিয়ে দিচ্ছি একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার এই গুঁড়া মশলাগুলো যখন দেওয়া হয়ে গেছে তখন এই সমস্ত কিছুকে একসাথে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। সুন্দরভাবে একটু ম্যারিনেট করা হয়ে গেলে তারপরে এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে গুঁড়া মশলাগুলো আমি একটু ম্যারিনেট করে নিলাম, তারপরে এখন আমি এর মধ্যে বাটা মশলাগুলো অ্যাড করছি। তো বাটা মশলার মধ্যে আমি প্রথমে তো এখানে দু চামচের মতো পেঁয়াজ বাটা অ্যাড করে দিছি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়ে দিলাম আমি এখানে জিরে বাটা। তো আমি আমার প্রয়োজন মতো সমস্ত কিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মশলা দিয়ে সুন্দরভাবে চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেবেন। তো চিকেনটাকে যখন সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে যাবে, এটাকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য একটু রেস্টে রাখতে হবে। তো এটাকে আমি এখন রেস্টে রাখবো। আর এপাশে আমি একটু আলু কেটে নিছি। আমি চিকেন একটু আলু ব্যবহার করব। আপনারা আলু বা মানে পছন্দ না করলে ইউজ নাও করতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি আলুটাকে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিচ্ছি। এটাকে আমি ভাজবো না, জাস্ট মাখায় রেখে দিচ্ছি। এটাকে এভাবেই আমি ইউজ করব। আর চুলাতে আমি কড়াই বসিয়ে সেখানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর গরম মশলাটাকে একটু সুন্দরভাবে সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। মোটামুটি খুব বেশি লাল লাল করার দরকার নেই, মোটামুটি একটু লাল লাল কালার ধরে আসলে তখন আমি এর মধ্যে ম্যারিনেট করে যে চিকেনটা রেখেছিলাম সে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এই চিকেনটাকে খুব সুন্দরভাবে অল্প আঁচে সময় নিয়ে কষাতে হবে। তো আমি এখন এটাকে মানে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দরভাবে বেশ কিছুটা সময় নিয়ে চিকেনটাকে কষাবো। আর আলুটাকে যেহেতু আমি ভেজে রাখিনি, কাঁচা আলু, তো ভাব চিকেনের সঙ্গে এই আলুটাকেও একসাথে কষিয়ে নিতে হবে। তো আলুটাকেও অ্যাড করে দিচ্ছি। এবার মোটামুটি সাত থেকে দশ মিনিট সময় নিয়ে চিকেনটাকে আমি কষিয়ে নেব। তো মোটামুটি দশ মিনিটের মতো কিন্তু আমি চিকেনটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো যখন সুন্দরভাবে একদম কষানো হয়ে যাবে, সুন্দর একটা কালার চলে আসবে, সেই পর্যায়ে অ্যাড করতে হবে প্রয়োজন মতো পানি। আমি এখানে প্রয়োজন মতো একটু পানি অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। মোটামুটি সাত আট মিনিট পরে আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি। তো ঢাকনাটা খোলার পরে দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো মোটামুটি ঝোলটা যখন মানে আপনারা যে যতটুকু ঝোল রাখতে চান ততটুকু রাখবেন। আমার মোটামুটি মনে হচ্ছে অলমোস্ট হয়ে গেছে। তো শেষে নামানোর আগে আমি এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করতেছি আর সামান্য আর একটু গরম মশলার গুঁড়া আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো মোটামুটি সব কিছু দেওয়া শেষ, আমার চিকেনটা অলমোস্ট রেডি। এবার আমি এটাকে সার্ভ করে নেব। তো আমি এখন চিকেনটাকে সার্ভ করে নিছি। এই রেসিপিটা কিন্তু খেতে খুবই মজার ছিল, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু ভাত ছাড়াও পোলাও, ফ্রায়েড রাইস এগুলোর সঙ্গেও খুব ভালো লাগবে খেতে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিতে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। Bye bye.